প্রসেনজিতের সাথে বোম্বে নায়িকাদের একসাথে করা সম্পূর্ণ বাংলা ছবির তালিকার পার্ট 2 ভিডিও। হ্যালো বন্ধুরা, শর্ট বায়ো চ্যানেলে আপনাদের স্বাগতম। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বিখ্যাত অভিনেতা প্রসেনজিতের সাথে বোম্বে নায়িকাদের করা বাংলা ছবির সম্পূর্ণ তালিকা ও তথ্য সম্বন্ধে। এর আগের পার্ট 1 ভিডিওতে আমি আপনাদেরকে প্রসেনজিৎ ও বোম্বে নায়িকাদের একসাথে করা কিছু বাংলা ছবির তালিকা সম্বন্ধে জানিয়েছিলাম। আর আজকে বলবো এর পরবর্তী ছবিগুলি সম্বন্ধে। পার্ট 1 ভিডিওটি যারা দেখেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, অবশ্যই দেখে নিন। এবং আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে আপনাদের পছন্দের ভিডিও আপনারা পাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো 1990 সালের প্রথমেই প্রসেনজিৎ ও বোম্বে নায়িকার মুক্তিপ্রাপ্ত ছবিটি হলো মন্দিরা। 1990 সালে 11ই মে মন্দিরা ছবিটি মুক্তি পায়। সুজিত গুহ এই ছবির পরিচালনা করেন। এই ছবিতে বোম্বের সোনম ছিলেন প্রসেনজিতের নায়িকা, সাথে ইন্দ্রাণী হালদার, শকুন্তলা বড়ুয়া প্রমুখ শিল্পীরা ছিলেন এবং বক্স অফিসে মন্দিরা ছবিটি অ্যাভারেজ লাভ করেছিল এবং ছবির গান দারুণ হিট হয়েছিল। এর পরের ছবি মুক্তি পায় বদনাম। একই বছর 1990 সালে 25শে মে বদনাম ছবিটি মুক্তি পায়। শিবু মিত্র এই ছবিটির পরিচালনা করেন। ছবিতে বোম্বের নীলাম কোঠারি প্রসেনজিতের নায়িকার চরিত্রে অভিনয় করেন। সাথে শক্তি কাপুর, শুভেন্দু চ্যাটার্জি, শকুন্তলা বড়ুয়া প্রমুখ শিল্পীরা ছিলেন এবং বক্স অফিসে বদনাম ছবিটি হিট করেছিল। এর পরের ছবি মুক্তি পায় কথা দিলাম। 1991 সালে 12ই এপ্রিল কথা দিলাম ছবিটি মুক্তি পায়। রজত দাস এই ছবিটির পরিচালনা করেন। বোম্বের আয়েশা জুলকা ছিলেন প্রসেনজিতের নায়িকা এই ছবিতে। সাথে সৌমিত্র ব্যানার্জি, সুমিত্রা মুখার্জি প্রমুখ শিল্পীরা ছিলেন। কিন্তু বক্স অফিসে কথা দিলাম ছবিটি চলেনি, ফ্লপ করেছিল। এর পরের ছবি মুক্তি পায় আপন পর। 1992 সালে 14ই ফেব্রুয়ারি আপন পর ছবিটি মুক্তি পায়। তপন সাহা ছিলেন এই ছবির পরিচালক এবং এই ছবিতে জুহি চাওলা প্রসেনজিতের নায়িকা ছিলেন। সাথে বসন্ত চৌধুরী, সুমিত্রা মুখার্জি প্রমুখ শিল্পীরা ছিলেন। কিন্তু বক্স অফিসে আপন পর ছবিটি চলেনি, ফ্লপ করেছিল। এর পরের ছবি মুক্তি পায় প্রিয়া। 1992 সালের 15ই মে প্রিয়া ছবিটি মুক্তি পায়। শিবু মিত্র এই ছবিটির পরিচালনা করেন। বোম্বের পল্লবী যোশী প্রসেনজিতের নায়িকা ছিলেন এই ছবিতে। সাথে শক্তি কাপুর প্রমুখ শিল্পীরা ছিলেন। কিন্তু বক্স অফিসে প্রিয়া ছবিটিও চলেনি, ফ্লপ করেছিল।
এর পরের ছবি মুক্তি পায় অজানা পথ। 1994 সালের 25শে মার্চ অজানা পথ ছবিটি মুক্তি পায়। শ্রীনিবাস চক্রবর্তী এই ছবিটির পরিচালনা করেন। বোম্বের নীতা পুরী এই ছবিতে প্রসেনজিতের নায়িকা ছিলেন। সাথে শতাব্দী রায়, উৎপল দত্ত প্রমুখ শিল্পীরাও ছিলেন। কিন্তু এই ছবিটিও বক্স অফিসে চলেনি, ফ্লপ করেছিল। এর পরের ছবি মুক্তি পায় ধূসর গোধূলি। 1994 সালে 12ই আগস্ট ধূসর গোধূলি ছবিটি মুক্তি পায়। বিমল রায় এই ছবিটির পরিচালনা করেন এবং বোম্বের নবাগত নায়িকা কোয়েল এই ছবিতে প্রসেনজিতের নায়িকা ছিলেন। কিন্তু বক্স অফিসে এই ছবিটিও চলেনি, ফ্লপ করেছিল। এর পরের ছবি মুক্তি পায় বিয়ের ফুল। 1996 সালে 18ই অক্টোবর বিয়ের ফুল ছবিটি মুক্তি পায়। রাম মুখার্জি এই ছবির পরিচালক ছিলেন। বোম্বের বিখ্যাত অভিনেত্রী রানী মুখার্জি ছিলেন প্রসেনজিতের নায়িকা এবং রানী মুখার্জির এটি প্রথম ছবি ছিল। সাথে এই ছবিতে ইন্দ্রাণী হালদারও অভিনয় করেছিলেন এবং বক্স অফিসে ছবিটি হিট করেছিল। ছবির গানও হিট করেছিল।
যতই আড়ালে থাক, পাতায় লুকানো থাক, ফুলের সুগন্ধ।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রসেনজিতের সাথে বোম্বে নায়িকাদের আর কিছু ছবি রয়েছে যেগুলি আপনাদের সঙ্গে এর পরের ভিডিওতে আলোচনা করব। ভিডিও যাতে লং না হয় সেই জন্য কেটে কেটে বানালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্ট করে জানাবেন আপনাদের পছন্দের ছবি কোনটি। ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।